بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জালিম এজিদ যে কিনা অনেক শয়তান ছিল, যে নিজের হুকুমতের সাহায্যে মনুষ্যত্বের রংরূপকে পরিবর্তন করতে চাচ্ছিল। এজিদ মদ পান করত, জেনা করত, আর সেটি চাচ্ছিল যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু যেন তার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেন। আর সেটি ভালোভাবেই জানত যে যতদিন পর্যন্ত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু জীবিত রয়েছেন ততদিন পর্যন্ত সে নিজের ইচ্ছায় এই কাজগুলি করতে পারবে না। আর এজিদের এই ভয়ের জন্যই ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এবং তার বাড়ির লোকজনদেরকে ঘিরে তাদেরকে এজিদের হুকুমতের সামনে মাথানত করানোর চেষ্টা করা হলো। কিন্তু ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু মনুষ্যত্বের একটি জীবন্ত উদাহরণ দিয়ে এজিদের সমস্ত প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন আর এজিদের প্রত্যেক জুলুম ও অত্যাচারকে সহ্য করলেন। বন্ধুরা, তারপরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এবং তার বাড়ির লোকজনদের জন্য 7 মহরমের দিন দরিয়ায় ফোরাতের পানি তাদের জন্য বন্ধ করে দেওয়া হলো, যাতে করে তারা তৃষ্ণার্ত থাকেন। তাছাড়াও বিভিন্ন ধরনের জুলুম ও অত্যাচার তাদের উপর করতে শুরু করা হলো। তারপরে কারবালার ময়দানে 8 মহরমের দিন হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর নিজের দুই বন্ধুর স্মরণ আসলো। তাদের মধ্যে একজন হলো কুফাবাসী, যিনি তিনার শৈশবকালের বন্ধু ছিলেন, যার নাম হাবিব ইবনে মুজাহির ছিল। আর দ্বিতীয়টি কারবালা থেকে অনেক দূরে, অর্থাৎ ভারতের এক হিন্দু রাজার নামে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু একটি চিঠি লিখেছিলেন, আর তার নাম ছিল রাজা সমুদ্রগুপ্ত। বন্ধুরা, এটি শুনে হয়তো আপনারাও অবাক হয়ে গেছেন, কিন্তু এই সম্পর্কের ইতিহাস কী ছিল আমরা এই ভিডিওতে তা সম্পূর্ণ জানব। কিন্তু তার পূর্বে আমরা আপনাদেরকে জানাবো সেই প্রথম বন্ধুর ঘটনা, যার নাম হাবিব ইবনে মুজাহির। তারপরে আমরা সেই হিন্দু রাজার সম্বন্ধে জানব, যার নামে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু চিঠি পাঠিয়েছিলেন। বন্ধুরা, হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর এক পত্রবাহক তিনার একটি পত্র নিয়ে কুফায় হাবিব ইবনে মুজাহিরের বাড়িতে পৌঁছালেন। সেই সময় হাবিব নিজের বাড়িতে খাবার খাচ্ছিলেন। হাবিব ইবনে মুজাহির তার ভাতের প্রথম মুঠো মুখে দিতে না দিতেই বাইরে থেকে কে যেন আওয়াজ দিল। ভিতর থেকে হাবিব বলল, কে? তো বাইরে থেকে উত্তর আসলো যে আমি ইমাম হোসেনের পত্রবাহক। এটি শোনা মাত্রই হাবিব ইবনে মুজাহির তার ভাতের থালা রেখে দিয়ে বাইরে ছুটে বের হলো। হাবিব যখনই দরজা খুলল, তো সে সামনে দেখতে পেল যে ইমাম হুসেনের পত্রবাহক দাঁড়িয়ে আছেন। হাবিব খুব শীঘ্রই সেই পত্রবাহকের মাথা চুম্বন করল, তার হাত চুম্বন করল আর তাড়াতাড়ি করে তার হাত থেকে চিঠিটি নিয়ে নিল আর সেই চিঠিটি দেখতে লাগলো। চিঠিটি দেখা মাত্রই সে কান্না করতে শুরু করলো। স্বামীকে কান্না করতে দেখে হাবিবের স্ত্রী তার কাছে আসলো আর তার স্বামীকে জিজ্ঞাসা করলো, এ হাবিব, তুমি কান্না করছো কেন? এটি শুনে হাবিব বলল, দেখো, এই চিঠিটির উপর হোসেন ইবনে ফাতেমা লেখা আছে, অবশ্যই এটিতে কোনো না কোনো দুঃসংবাদ রয়েছে। বন্ধুরা, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে সেই সময়ে আরবের একটি প্রথা ছিল যে কেউ যদি কারো কাছে চিঠি পাঠাতো আর সেই চিঠির ওপর যদি নিজের সঙ্গে নিজের বাবার নাম লেখা থাকতো, তাহলে এর মানে এটি হতো যে এই চিঠিতে কোনো না কোনো সুসংবাদ রয়েছে। কিন্তু যদি সেই চিঠির উপরে পত্রবাহকের নামের সঙ্গে তার মায়ের নাম লেখা থাকতো, অর্থাৎ যে চিঠি পাঠাচ্ছে তার নামের সঙ্গে যদি তার মায়ের নাম লেখা থাকতো, তাহলে এর অর্থ হলো এটি যে সেই চিঠিতে কোনো না কোনো খারাপ খবর রয়েছে। ঠিক একইভাবে এই চিঠিতেও হোসেন ইবনে ফাতেমা লেখা ছিল। এই জন্য এটি দেখে হাবিব ইবনে মুজাহির কান্না করতে লাগলেন। এরপরে হাবিব ইবনে মুজাহির ইমাম হুসেনের সেই চিঠিটি খুললেন আর সেটিকে পড়তে লাগলেন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু সেই চিঠিতে লিখেছিলেন, এ হাবিব, যদি তুমি আসতে চাও তাহলে খুব শীঘ্রই কারবালার প্রান্তরে চলে আসো। আমি আমার বোনেদের সঙ্গে এবং আমার পুত্রদের সঙ্গে কারবালার ময়দানে রয়েছি। ইয়মে আশুরার পরে, অর্থাৎ 10 মুহররমের পরে তুমি আমাকে কখনো দেখতে পাবে না, অর্থাৎ তারপরে তুমি আমার কখনো জিয়ারত করতে পারবে না। এটি পড়া মাত্রই হাবিব ইবনে মুজাহির কান্না করতে লাগলেন। কান্না করতে করতে তিনি নিজের স্ত্রীর দিকে তাকালেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এর মনের মধ্যে কি রয়েছে, এই কথাটিও তো আমি একটু জেনে নিই। এই ভেবে তিনি নিজের স্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু আমাকে স্মরণ করেছেন, কিন্তু আমি যদি যাই তাহলে তুমি তো বিধবা হয়ে যাবে আর আমার বাচ্চা এতিম হয়ে যাবে। এটি শুনে হাবিবের স্ত্রী বললেন, আপনি এটি কেমন কথা বলছেন? আপনাকে হজরত ফাতেমার পুত্র ডেকেছেন আর আপনি এখানে বাহানা তৈরি করছেন। যদি আপনি না যেতে চান তাহলে আমি নিজেই চলে যাচ্ছি। এটি শুনে হাবিব ইবনে মুজাহির বললেন, এ আমার স্ত্রী, আমি তো তোমার পরীক্ষা নিচ্ছিলাম। এরপরে হাবিব কারবালার ময়দানে পৌঁছালেন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু দূর থেকেই নিজের শৈশবকালের বন্ধুকে আসতে দেখে নিলেন। এই জন্য তিনি তার স্বাগতমের জন্য নিজের কাফিলাওয়ালার সঙ্গে সেখানে গেলেন আর সবাই নারায় তকবীরের ধ্বনি উচ্চারণ করল।
যখন নারায় তকবীরের ধ্বনি তাঁবুতে বসে থাকা বিবি জয়নব শুনলেন, তো তিনি বিবি ফিজাকে জিজ্ঞাসা করলেন, এ ফিজা, বাইরে এত চিৎকার চেঁচামেচি কেন হচ্ছে? যুদ্ধ শুরু হয়ে গেছে নাকি? তো এটি শুনে বিবি ফিজা বললেন, বিবি, যুদ্ধ শুরু হয়নি, বরং ইমাম হোসেনের শৈশবকালের বন্ধু হাবিব ইবনে মুজাহির এসেছেন। এটি শুনে বিবি জয়নব বললেন, এ ফিজা, হাবিবের কাছে আমার সালাম পৌঁছানো হোক। বন্ধুরা, যখন এই খবরটি হাবিবের কাছে পৌঁছালো যে বিবি জয়নব আপনাকে সালাম দিয়েছেন, তো হাবিব নিজের মাথা থেকে নিজের পাগড়িটি খুললেন আর নিজের চুল খুলে বলতে লাগলেন, এ আল্লাহ, এটি কেমন সময় চলে এসেছে নবী পাকের বংশধরের জন্য যে আজ মালিক তিনার গোলামকে সালাম পাঠাচ্ছেন। বন্ধুরা, তারপরে 10 মহরমের দিনে কারবালার যুদ্ধ শুরু হয়ে গেল। আর সর্বপ্রথম হাবিব ইবনে মুজাহির তার শাহাদাত দিয়ে নিজের ওয়াফাদারি, নিজের বিশ্বস্ততাকে চিরকালের জন্য জীবন্ত করে গেলেন। বন্ধুরা, এটি তো হলো হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর প্রথম চিঠির ঘটনা, যেটি কিনা তিনি তিনার শৈশবকালের বন্ধুকে লিখেছিলেন। এখন চলুন জেনে নিই 8 মহরমে লেখা সেই দ্বিতীয় চিঠিটির সম্বন্ধে, যেটি কারবালা থেকে অনেক দূর ভারতবর্ষের একজন হিন্দু রাজার নামে লেখা হয়েছিল, আর তার নাম ছিল রাজা সমুদ্রগুপ্ত। বন্ধুরা, সর্বপ্রথম আমরা আপনাদেরকে এটি জানাচ্ছি যে রাজা সমুদ্রগুপ্তের ইমাম হোসেনের সঙ্গে কি সম্পর্ক ছিল আর হজরত ইমাম হোসেন কেন এই হিন্দু রাজার নামে চিঠি লিখেছিলেন। বন্ধুরা, হোসেনি ব্রাহ্মণ এবং ইমাম হোসেনের এই চিঠি লেখার সম্বন্ধে ঐতিহাসিকদের বিভিন্ন রায় রয়েছে। তো সেগুলির মধ্যে থেকে কোনটি সত্য আর কোনটি মিথ্যা, আপনাদের কাছে দুটি উপস্থাপন করব। প্রথম ঘটনা, বলা হয়ে থাকে ভারতে একজন বণিক ছিল আর তার নাম ছিল রাহিব দত্ত। তার বিয়ে হওয়া তো অনেক বছর কেটে গিয়েছিল, কিন্তু তার কোনো সন্তান সন্ততি ছিল না, যার ফলে সে অনেক চিন্তিত ছিল। কিন্তু একদিন সে কারো কাছ থেকে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি অর্থাৎ হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর সম্বন্ধে শুনলেন। তো সে সঙ্গে সঙ্গে তিনার সঙ্গে মুলাকাত করার জন্য ইরাকে পৌঁছালেন। ইরাক পৌঁছে রাহিব দত্তের মুলাকাত যখন ইমাম হোসেনের সঙ্গে হলো, তো তারপরে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু রাহিব দত্তের জন্য দোয়া করলেন, আর এর ফলে রাহিব দত্তের সেই ইচ্ছা পূরণ হয়ে গেল যার জন্য সে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর কাছে এসেছিল, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে সন্তান দান করলেন। বাস সেই দিন থেকে রাহিব দত্ত ইমাম হোসেনকে মানতে শুরু করে দেয়।
বলা হয়ে থাকে, যখন কারবালার প্রান্তরে এজিদি বাহিনী ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এবং তেনার পরিবারকে ঘিরে নিয়েছিল, তো সেই সময় রাহিব দত্ত ইরাকের আশেপাশের কোনো এলাকাতে ছিল। যখন সেই খবরটি পেল, তো সে সঙ্গে সঙ্গে নিজের পুত্র এবং কিছু সঙ্গী সাথীদেরকে নিয়ে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে সাহায্য করার জন্য কারবালার প্রান্তরে পৌঁছে গিয়েছিল। না শুধু সেখানে পৌঁছেছিল, বরং এই যুদ্ধে অংশগ্রহণ করে তারা এজিদি ফৌজের মোকাবেলাও করেছিল। আর এই যুদ্ধে রাহিব দত্ত ছাড়া তার সমস্ত সন্তানেরা এবং তার সঙ্গী সাথীরা শহীদ হয়ে গিয়েছিল। পরবর্তীতে রাহিব দত্ত এবং তার সঙ্গী সাথীদের বংশধরকেই হুসেইনি ব্রাহ্মণ বলা হতো। কিন্তু বন্ধুরা, কোনো কোনো ঐতিহাসিক হুসেইনি ব্রাহ্মণের সম্বন্ধে এই ঘটনাটিকে সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করে। আর তাদের মতে সত্য ঘটনাটি হলো এটি যে যখন কারবালার প্রান্তরে এজিদি বাহিনী ইমাম হোসেন এবং তার পরিবারকে সম্পূর্ণরূপে ঘিরে নিয়েছিল, তো সেই সময় ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু নিজের কিছু লোকজনদেরকে চিঠি পাঠিয়েছিলেন। সেই চিঠিগুলির মধ্যে একটি চিঠি তো ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু নিজের শৈশবকালের বন্ধু হাবিব ইবনে মুজাহিরকে পাঠিয়েছিলেন, যেটি কিনা আমরা আপনাদেরকে পূর্বেই জানিয়েছি। আর অন্যদিকে দ্বিতীয় চিঠিটি ভারতের একটি রাজা, যার নাম সমুদ্রগুপ্ত, তাকে পাঠিয়েছিলেন। আসলে সমুদ্রগুপ্ত শ্বশুরের দিক থেকে আত্মীয় ছিল, কেননা ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর একজন স্ত্রী, যার নাম শহরবানু ছিল, সে ইরানের একজন শাসক অর্থাৎ ইয়াজগার্দের কন্যা ছিল। আর ইয়াজগার্দের বড় কন্যার বিবাহ ভারতের রাজা চন্দ্রগুপ্তের সঙ্গে হয়েছিল। চন্দ্রগুপ্তের পরে তার ছেলে অর্থাৎ সমুদ্রগুপ্ত ভারতের সিংহাসনে বসেছিল। আর এই সেই সমুদ্রগুপ্ত ছিল যাকে ইমাম হোসেন আলাইহিসসালাম চিঠি পাঠিয়েছিলেন। অর্থাৎ সম্পর্কর দিক থেকে ইমাম হোসেন সমুদ্রগুপ্তের খালু ছিলেন। এই জন্য চিঠি পাওয়া মাত্রই সমুদ্রগুপ্ত একটি সেনাপ্রধানের হাতে দায়িত্ব দিয়ে একটি বড় সৈন্যবাহিনী দিয়ে তাদেরকে কারবালার প্রান্তরে পাঠিয়ে দেন। আর যেই সেনাপ্রধানের আন্ডারে এই ফৌজকে পাঠানো হয়েছিল, সেই সেনাপ্রধানের নামেই রাহিব দত্ত ছিল। যতক্ষণ পর্যন্ত এই সৈন্যরা কারবালার শহর অর্থাৎ ইরাকে পৌঁছেছিল, ততক্ষণে সব কিছুই শেষ হয়ে গিয়েছিল। অর্থাৎ হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দেওয়া হয়েছিল। আর এই যুদ্ধটিও সম্পূর্ণরূপে শেষ হয়ে গিয়েছিল। বলা হয়ে থাকে পরবর্তীতে মুক্তার সাকফির সঙ্গে মিলে এই সৈন্যবাহিনী ইমাম হোসেনের দুশ্মনের সঙ্গে লড়েছিল।
অর্থাৎ এজিদিদের সঙ্গে যুদ্ধ করেছিল। বন্ধুরা, ভারত থেকে যাওয়া এই সৈন্যবাহিনীকেই এবং পরবর্তীতে তাদের বংশধররাই হুসেনি ব্রাহ্মণ নামে পরিচিত হয়। বন্ধুরা, এই দুইটি ঘটনার মধ্যে দ্বিতীয় ঘটনাটিকেই ঐতিহাসিকরা সত্য বলে মনে করে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে নিজের লোকেদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন।